এই বাবাজি একজন আল্লাহর নেক বান্দি ছিল, তার নাম হলো হযরত সাকিনা। সাকিনা বাবাজি সাকিনার ঘরে একটা পুত্র সন্তান আছে। বাবাজি মুসলমান ভাইরাও, পবিত্র রমজান মাস আসার আগেই হযরত সাকিনা বলতেছ, বেটা বেটাও, তোমাকে পবিত্র রমজান মাসে রোজা করতে হবে। ওগো বেটা, তুমি যদি পবিত্র রমজান মাসে রোজা রাখতে পারো, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে কামেল ওলি বানায়া দিবে। জোর বলুন না সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, হযরত সাকিনার বেটা বলতেছে, বলো গো আম্মা জান, আম্মা জান, আজকে আমাকে সেহরি খাওয়ার সময়তে রাত্রেবেলায় উঠাইয়া দেবেন। বেরাদর ইসলাম মুআদ্দিস সামানিকেরা, এ সোনা মানিকেরা, যখন নিজের বেটাকে যখন বিছানাতে ঘুমিয়ে দিয়েছে রে বাবা, হযরতে সাকিনা বাবাজি সেহরি খাওয়ার টাইমে নিজের বেটাকে বলতেছে, ওগো বেটা উঠো, জলদি করো ওঠো, তোমাকে সেহরির খাবার খেতে হবে, তোমাকে সেহরির খাবার খেতে হবে। বেরাদর ইসলাম মুআদ্দিস সামানিকরাম, হযরতে সাকিনার বেটা বিছানা থেকে ওঠে বলছো, গো মা জননী মা, আপনার কাছে একটা আবেদন, আমরা এখন সেহরি খাবো, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ জানো আমাদের রোজা জানো কবুল করে নেয়। জোর বলুন না সুবহানাল্লাহ। এখন বহুত মানুষ বাবা বাড়িয়েছে, বাবা কেউ আছে লোক দেখানো বাবা রোজা করে, কেউ আছে বাবা লোক দেখানো নামাজ পড়ে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরাও, তোমরা লোক দেখানো ইবাদত করো না, তোমরা লোক দেখানো নামাজ পড়িও না, তোমরা লোক দেখানো রোজা করো না, ওই রোজা আল্লাহ দরবারে কবুল হবে না। হযরতে সাকিনার বেটা বলছে, বলো আম্মা জানো, ওগো আম্মা জান, আমাদের বাড়িতে এখন কি সেহরি করেছেন বলুন না। হযরতে সাকিনা বলতেছে, এই বেটা সেহরির খাবার হলো এক গ্লাস দুধ আর তোমার জন্যে খেজুর রাখা আছে। হযরতে সাকিনার বেটা বাবা এক গ্লাস দুধ পান করে নিল, আপনার দুটো খেজুর খেয়ে নিল বাবা, প্রথম রোজা আপনার ধরে নিয়েছে। কিন্তু বেরাদ ইসলাম মুআদ্দিস সামানিকরা বাবা, হযরতে সাকিনা নিজের বেটাকে বলতেছে, বলো গো আমার বেটা, ফজর নামাজ আদায় করো, আর ফজর নামাজ আদায় করার পর তুমি পবিত্র কোরআনের সূরা ইয়াসিন তেলাওয়াত করো। কেননা আমার নবী মুস্তাফা বলেছে, যারা পবিত্র রমজান মাসে ফজরের নামাজের পর সূরা ইয়াসিন তেলাওয়াত করবে একবার, তাকে দশটা খতমের সওয়াব দেওয়া হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ।
হযরত সাকিনা বলছে, বেটা বেটা, তোমাকে রোজা করতে হবে, তোমাকে নামাজও পড়তে হবে, তোমাকে কোরআন তেলাওয়াত করতে হবে। আল্লাহ যদি রাজি খুশি হয়ে যায় বাবাজি মুসলমান, তুমি কামেল ওলি হয়ে যাওয়া। জোর বলুন না সুবহানাল্লাহ। এদিকে বেরাদর ইসলাম মুআদ্দাস মানিকরাও, সেই সকিনার বেটা বাবা আপনার আপনার সেহরি খেলো, এক গ্লাস দুধ আর আপনার দুটো খেজুর। বাবাজি খাওয়া দাওয়া করার পর আপনার ফজরের নামাজের পর সূরা ইয়াসিন তেলাওয়াত করলো। সূরা ইয়াসিন তেলাওয়াত করার পরে হযরত সাকিনার বেটা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতেছে, বলো গো রব্বুল আলামিন, ও গো রব্বুল আলামিন, আল্লাহ গো সমস্ত আপনার নেক বান্দাদেরকে রোজা করা তৌফিক দান করিও। সাকিনার বেটা আল্লাহর কাছে দোয়া করতে আছে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও, যে হযরত সাকিনা নিজের বেটাকে বাবাজি কোরআন পড়া শিখায়, নিজের বেটাকে রোজা করা শিখায়, নিজের বেটাকে বাবা নামাজ পড়া শিখায়, এরই নাম হলো আল্লাহর নেক বান্দে। আর আমাদের ঘরের মা বোনেরা নিজের বেটা যদি বাবা আপনার রোজা করতে চায়, হয়তো কোনো মা বলে বেটা রোজা করিও না, তোমার শরীরটা শুকায়া যাবে, তোমার শরীরটা গলে যাবে। কিন্তু আমি মায়েদেরকে বলতে চাই, ওগো মা জননী, তোমার বাড়িতে যদি বেটা থাকে, তোমার বাড়িতে যদি বেটি থাকে, তোমার আদেশ তোমার বেটা বিটিদেরকে রোজা করার আদেশ দিতে হবে। এখনকার মায়েদেরকে দেখা যায় বাবাজি মুসলমান ভাইরা, তারা আপনার রোজা করার কথা বলে না নিজের বেটা বিটিদেরকে। কিন্তু বেরাদার আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি পবিত্র রমজান মাসে নিজের বেটাদেরকে রোজা রাখার হুকুমটা দাও, আমার আল্লাহ পাক বলতেছে আমি তার প্রতি খুশি হয়ে যাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত সাকিনা বলতেছে, বলো গো বেটা, বেটা গো, পবিত্র রমজান মাসে একটা রোজা তুমি তো রেখেছো বেটা গো, এখন ইফতারের টাইম হলো বেটা, এখন তোমাকে ইফতার করতে হবে। চলো বেটা আমরা মা বেটাতে গিয়াও আমরা ইফতার নিয়ে আমার নবী মুস্তাফার প্রতি দুরূদ পড়তে থাকব। বেরাদর ইসলাম মাদার সামানিকরাও, এ সোনা মানিকেরাও, এখন বহুত মানুষকে দেখা যায় বাবা ইফতারের টাইম যদি আপনার হয়, অনেকে মানুষ আপনার দাঁতন দিয়ে আপনার মুখটা আপনার কচলায়, অনেকে হয়তো পাঁচ মিনিট বাকি আছে, হয়তো বলে একটু পরে বসবো, কিন্তু না বাবাজি না, ইফতারের আপনার দশ মিনিট আগে আপনার থালা ইফতারের থালা নিয়ে আপনি বসে যাবেন, আল্লাহর নবীর ওপরে দুরূদ তেলাওয়াত করবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলার ফারিস্তারাও প্রত্যেকটা রোজাদারের জন্য বাবাজি আল্লাহর কাছে দোয়া করতে থাকে। জোর বলুন না সুবহানাল্লাহ। এই বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, ইফতারি থালাতে বাবাজি আপনার হযরতে সাকিনার বেটা আপনার বসে আছে, হযরতে সাকিনা বসে আছে, বলে বেটা আজকে আমাদের ইফতার হলো খেজুর আর পানি। বেরাদুল ইসলাম মাদান সামানিকেরাও, এই সোনা মানিকেরাও, হযরতে সাকিনার বেটা বলছো গো মা জননী, আমাদের ইফতার হলো আজকে খেজুর আর পানি, কিন্তু মা গো আজকে সেহরি যখন আমি খেয়েছিলাম এক গ্লাস দুধ পান করেছিলাম আর দুটো খেজুর, আর ইফতারের সময়তে এক গ্লাস পানি দুটা খেজুর। ওগো মা জননী মা, ইফতারে কি একটু ভারী খাবার হয় না গো মা? ওগো মা জননী মা, আমাকে ইফতার খুলতে হবে খেজুর আর পানি দিয়া। হযরতে সাকিনা বলছে বেটা গো, ও বেটা তবে শুনে নাও শুনে নাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেদিন রাজি খুশি হবে নিশ্চয় তুমি ভালো খাবার খেতে পাবা। জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রথম রোজা যখন বাবা পার হয়ে গেল, বেরাদান ইসলাম মাদান সামানিকেরাও হযরতে সাকিনা বলছে বেটা গো, তুমি তো রমজান মাসের প্রথম রোজাটা সম্পূর্ণ রোজাটা করেছো, ওগো বেটা আজ হলো দ্বিতীয় নম্বর রোজা, ওগো বেটা তোমাকে দ্বিতীয় নম্বর রোজা আপনার কিনা করতে হবে। বেরাদান ইসলাম হযরতে সাকিনার বেটা বলতেছে গো আম্মা জানো, ওগো আম্মা জানো, আমি তোমার বেটা পবিত্র রমজান মাসে রোজা করব আল্লাহকে রাজি খুশি করার জন্যে। জোরে বলেন। এ বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরা, যখন বাবা দ্বিতীয় রোজা রাখার জন্য তৈয়ার হলো, এদিকে হযরতে সাকিনা বলতেছে বলো গো আমার বেটা বেটা, তবে শোনো গো শোনো, চলো দ্বিতীয় নম্বর তোমাকে রোজা করতে হবে। এদিকে সাকিনা বলছে বেটা জলদি করে বিছানা থেকে উঠে যাও। এদিকে সকিনা বেটা বলছে মা গো আজকে আমাদের কি সেহরি করেছো বলো না। হযরতে সাকিনা চোখের পানি ফেলা বলছে বেটা গো আজকে হলো সেহরি এক গ্লাস দুধ আর কিছু খেজুর। সাকিনার বেটা বলছে মা গো আপনার কাছে একটা আবেদন করব গো মা, আমি এখন সেহরি করব, আমি এখন সেহরি করব, ওগো মা জননী এক গ্লাস দুধ দিও আর দুটো খেজুর দিও, ও মা জননী ইফতারে যেন আমার সুন্দর খাবার যেন হয়। হযরতে সাকিনা বলছে, বেটা গো তুমি তো রোজা ধরো, আমি তোমার জন্যে নিশ্চয় ফল মূলের ব্যবস্থা করব। জোর বলেন বেরাদার। হযরতে সাকিনা এত গরিব, এত গরিব, হযরতে সাকিনার স্বামী তো বাবা হারাইয়া দিয়েছে, হযরতে সাকিনার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এখন সংসারে মা আর বেটা ছাড়া কেউ নাই রে ভাই, ইনকাম করার মতো কেউ নাই সংসারে। এদিকে সাকিনা বলছে, বেটাও তুমি দ্বিতীয় নম্বর রোজা রাখো, বেটা তুমি দ্বিতীয় নম্বর রোজা রাখো গো বেটাও, নিশ্চয় আল্লাহ আমাদের জন্যে খাবারের ব্যবস্থা করে দেবে। জোর বলুন না সুবহানাল্লাহ। বেরাদর ইসলাম মাদার সামানিকরাও, হযরত সাকিনার বেটা বাবাও আপনার দ্বিতীয় রোজা যখন আপনার বাবাজি রেখে দেওয়া হলো, রেখে দেওয়ার পরে সারাদিন মানুষ যখন বাবা চলে গেল, চলে যাওয়ার পর তখন বলতে গো বেটা, ও গো বেটা, আজকে তোমার জন্যে ইফতার হলো খেজুর আর পানি। বাবা মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, তাইলে দেখুন বেরাদার ইসলাম তিনারা কত কষ্ট করে রোজা করেছে। আর আমাদের ঘরে বাবা এত খাবার থাকতে বাবাজি আমরা রোজা করতে পারি না, এত আমাদের সুন্দর সুন্দর খাবার থাকার পরেও আমরা বাবাজি পবিত্র রমজান মাসে রোজা রাখতে পারি না। আমি যুবকদেরকে বলতে চাই, ও যুবক ভাইরা, ও মা খালা শুনে যান, রাতের বেলায় মা জননীরাও, আমার নাম মাওলানা ওবায়দুল ইসলাম জামালী, আপনাদের কাছে এসেছে অতি তাড়াতাড়ি। ওগো মা জননীরা, আপনারা শুনে রেখে দেন, নিজের বেটা বিটিদেরকে রোজা রাখার হুকুম করুন, নমাজ পড়ার হুকুম করুন। আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছে, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়। মা যদি নামাজি হয় বিটি নামাজি হবে, মা যদি রোজা বালি হয় বিটি রোজা বালি হবে, মা যদি পর্দা বালি হয় বিটি পর্দা বালি হবে, বাপ যদি নামাজ ভালো হয় বেটাও নামাজ ভালো হবে, বাপ যদি কোরআন পড়ে বেটাও বাবা কোরআন পড়বে, বাপ যদি আপনার রোজা করে বেটাও বাবা রোজা করবে। ওগো ভাইরা, আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছে, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়। যেই সাকিনা নিজের বেটাকে রোজা করা শিখায়, যেই সাকিনা নিজের বেটাকে বাবাজি নমাজ পড়া শিখায়, হযরতে সাকিনা নিজের বেটাকে বাবাজি কোরআন তেলাওয়াত করা শিখায়। এরই নাম হলো আল্লাহর নেক বান্দে। আমাদের ঘরের মা বোনেরা বেটাদেরকে শেখাচ্ছে আপনার সিনেমা, বেটাদেরকে শেখাচ্ছে সিরিয়াল, বেটাদেরকে শেখাচ্ছে ড্যান্সার, বেটাদেরকে শেখাচ্ছে বাবাজি খারাপ পথে নিয়ে যাচ্ছে। ও মা জননী, কবরকে লক্ষ্য করো মা জননী, সবাইকে একদিন অন্ধকার কবরে যেতে হবে। ও গো মা জননীরা, কবর কবর এমন একটা জায়গা, ইমানদারের জন্য হলো কবর শান্তি জায়গা, আর বেঈমানদারের জন্য হলো কবর ভয়ানক জায়গা। বাবাজি মুসলমান ভাইরাও, এ সুরা মানিকেরাও, হযরত সাকিনা বলতেছে, বলো গো বেটা, বেটা গো, তুমি জলদি করে নাও, ইফতারটা করে নাও। হযরত সাকিনার বেটা কেঁদে কেঁদে বলছে, মা গো, আমাদের আশেপাশে কত বাচ্চারাও রোজা করেছে মা, তার আব্বারা কত ফলমূল নিয়ে এসেছে, তারা কত সুন্দর সুন্দর খাবার খেতেছে। হযরত সাকিনা কেঁদে কেঁদে বলছে, বেটা গো, আমি তোমার জন্য কালকে আমি খাবারের ব্যবস্থা করব, সুন্দর সুন্দর ফলমূলের ব্যবস্থা করব। এইরকম ভাবে নিজের বেটাকে বাবা রোজা রাখা শিখাতেছে। এরই নাম হযরতে সাকিনা। জোর বলেন না সুবহানাল্লাহ। ওগো ভাইরা গো, ও সোনা মানিকেরা, দ্বিতীয় রোজা যখন আপনার পার হয়ে গেল, তিন নম্বর রোজাতে বলছো গো বেটা, আজকে তোমাকে রোজা রাখতে হবে। এদিকে সাকিনার বেটা বলছে, মা গো, আজকে আমাদের সেহরিতে কি খাবার হবে বলুন না। হযরতে সাকিনা বলছে, গো বেটা, তবে শোনো গো শোনো, আজকে তোমার জন্য সেহরি হবে এক গ্লাস দুধ আর খেজুর। বেরাদুল ইসলাম মাদার সামানিকেরা সাকিনার বেটা বলতেছে, মা, ইফতারও তো ভালো মন্দ খাবার পাওয়া যাবে। তিনার মা বলতেছে, বেটা গো, তোমার জন্য নিশ্চয় ইফতারে আমি ফল মূলের ব্যবস্থা করব। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা এ কথা বলাম, বলার পরে হযরত সাকিনা নিজের বেটাকে তিন নম্বর রোজা রাখিয়া দিল। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, হযরত সাকিনা আবার হুকুম করতেছে, এ বেটা, তুমি ফজরের নামাজ পড়ার পর তুমি ফজর নামাজের পর তুমি কি করবে? পবিত্র কোরআন তেলাওয়াত করো, সূরা ইয়াসিন, সূরা ইখলাস পড়ো, আল্লাহর নবীর প্রতি দুরূদ পাঠ করো, আল্লাহর কাছে দোয়া করো, নিশ্চয় তোমার খাবারের ব্যবস্থা হয়ে যাবে।
জোর বলেন বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, ফজরের নামাজের পর বাবা আপনার কোরআন তেলাওয়াত করতে লাগলো। সূরা ইয়াসিন, সূরা ইখলাস, নবীর প্রতি দুরূদ পড়তেছে হযরত সাকিনার বেটা। আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো, আমরা এত গরিব, আমার আব্বা নাই দুনিয়াতে, আমার মা আছে, আমার মা আছে, কিন্তু আল্লাহ গো আমার আব্বা নাই, ঠিক মতো ইফতারও পাই না। ওগো আল্লাহ, আমাদের রোজা গুলো আল্লাহ আপনি কবুল করে নিয়েন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এদিকে সাকিনা সকালবেলাতে বাবা যে আপনার বাড়ি বাড়ি চলতে লাগলো। কি কারণ জন্য বাবা জানেন? হযরত সাকিনা মনে মনে চিন্তা করছে, আল্লাহ গো আমার বেটার জন্য আজকে ফলমূল কিনে নিয়ে যেতে হবে, আমার কাছে তো টাকা নয়, আমার কাছে পয়সা নাই, আমি বাড়িতে একটা বাড়িতে কাজ করে আমার বেটার জন্য ফলমূল নিয়ে যাব, আমার বেটা আনন্দ হয়ে যাবে। জোর বলেন। হযরত সাকিনা বাড়িতে বাড়িতে গিয়ে বলছো, গো ভাইরাও, তোমাদের বাড়িতে কাজ পাওয়া যাবে নাকি? বলে না, আমার বাড়িতে কাজ পাওয়া যাবে না। এইরকম ভাবে একটা দুটো বাড়ি আপনার আপনার চলতে লেগেছে। কোনো বাড়িতে হযরত সাকিনাকে বাবা কাজে নাই নাও। এক বাদশার বাড়িতে বাবা প্রবেশ করেছেন। হযরত সাকিনা বলতেছে, বলো গো বাদশাহ, আপনার বাড়িতে আমি কাজ করব, তার বিনিময়ে কিছু ইফতার দিতে হবে। বেরাদান ইসলাম মদান সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা এ কথা বলাও, বাদশাহ বলতেছে, এ সাকিনা তো খুব দেখতে সুন্দর আছে, এত সুন্দর মহিলা একে বাড়ি থেকে তাড়ানো যাবে না, একে আমার বাড়িতে কাজের জন্য রেখে দিতে হবে। বাদশাহ বলছে, সাকিনা যাও, তুমি আমার বাড়িতে কাজ করবা, তার বিনিময়ে তোমাকে আমি ইফতার দেব। হযরত সাকিনা এত আনন্দ হলো, এত খুশি হলো, মনে মনে চিন্তা করছে, আল্লাহ গো আমার বেটাকে কথা দিয়েছি, আজকে আমি ইফতার দিয়ে যাব, আমি আজ আমার বেটাকে ইফতার দিয়ে খোলাবো, সুন্দর সুন্দর ফলমূল আমার বেটাদেরকে দেব। কিন্তু বেরাদের ইসলাম মাদার জামানি কিরাম, হযরত সাকিনা সকাল থেকে নিয়ে বাবা আসর পর্যন্ত কাজ করার পর এদিকে সাকিনা বলছে, গো বাদশাহ, বাদশাহ আমার তো কাজ হয়ে গেল, এবার আমার পাওনাটা দেন, আমার কিছু ইফতারের প্রয়োজন, আপনি ইফতার গল দেন। আমার একটা বাড়িতে বেটা আছে, ওই বেটার জন্য ইফতারটা নিয়ে যেতে চাই। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, ও বাবা যে মুসলমান ভাইরাও, এদিকে বাদশা বলতেছে, বলে সাকিনা, সাকিনা, তোমাকে ইফতার দেওয়া হবে না।
সাকিনা বলতেছে, বলে কেন দেওয়া হবে না? বলে সাকিনা, আমার বাড়িতে কাজ করতে গেলে পারে সকাল ছটা থেকে নিয়ে সন্ধ্যা ছটা পর্যন্ত কাজ করতে হবে, তুমি চারটার সময়তে কাজ ছেড়ে দিয়েছো, তোমাকে ইফতার দেওয়া হবে না। হযরত সাকিনা কেঁদে কেঁদে বলছে, বলে বাদশাহ এইরকম জুলুম করেন না, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে এত বড় লোক বানিয়েছে, এত ধন ধন লোকের মালিক বানিয়েছে, এত টাকা পয়সার মালিক বানিয়েছে, তবু আপনি আমার সঙ্গে সামান্য ইফতারের জন্য এরকম ব্যবহার করতেছেন। বাদশা বলতেছে, বলো সাকিনা, তোমাকে ইফতার দেওয়া হবে না, হবে না। হযরত সাকিনা বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, বাদশার বাড়ি থেকে কান্না করতে করতে বাড়ি আসলো। হযরত সাকিনা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো, যেই বাদশার বাড়িতে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কাজ করলাম, আমার বেটার জন্য ইফতারের জোগাড় করতে পারলাম না। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা হযরতে সাকিনাও এক পা দুপা করে যখন বাড়িতে প্রবেশ করলো, তিনার বেটা বলছে, মা গো মা জননী মা, আপনি কি আমার জন্য ইফতার নিয়ে এসেছেন মা? ও গো মা জননী মা গো, আপনি কি আমার জন্য ইফতার আপনি নিয়ে এসেছেন? এদিকে হযরতে সাকিনা চোখের পানি ঝরা বলছে, বেটা নিশ্চয় ইফতারের ব্যবস্থা হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, যখন বাবাজি মাগরিবের টাইম হয়ে গেল, বেটাকে নিয়ে বাবাজি ইফতারে বসেছে, আবারও খেজুর আর পানি। হযরত সাকিনার বেটা বলছে, মা গো, আপনি তো আমাকে বললেন আজ ইফতারে সুন্দর সুন্দর খাবার হবে, কিন্তু গো মা জননী, আজকে তো থালাতে খেজুর আর পানি। ও গো মা জননী, আমরা কি আর সুন্দর ফলমূল খেতে পারবো না গো মা? হযরত সাকিনা বলছে, বেল বেটা গো, চিন্তা করো না, সবুর করো, সবুর করো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা মা সাবিরিন, সবরকারীর সঙ্গে আমার আল্লাহ সব সময় থাকে। জোরে বলেন। বাবা যে মুসলমান ভাইয়েরাও, এই সোনা মানিকেরাও, তিনটা রোজা পার হয়ে গেল। এদিকে হযরতে সাকিনা বলতেছে, বলো গো বেটা, ও গো বেটা গো, আজকে চার নম্বর তোমাকে রোজা রাখতে হবে। ও গো বেটা গো, আজকে তুমি সেহরিতে উঠে যাবা। এদিকে সকিনার বেটা বলছে, মা গো, নিশ্চয় আমাদের সেহরি হবে দুধ আর খেজুর। হযরতে সাকিনা বলছে, বেটা বেটা গো, ওটাই তোমার সেহরি হবে দুধ আর খেজুর। আবার চার নম্বর যখন বাবা দুধ আর খেজুরকে আপনার সেহরি ধরলো, রোজা ধরেছে বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও। রোজা করার পরে সারাদিন মান চলে যায়। চলে যাওয়ার পরে হযরত সাকিনার বেটা বলছে, মা গো, আজ দেখতে দেখতে প্রায় চারটে রোজা কেটে গেল, ওগো মা আমার কি ভালো মন্দ খাবার হবে না গো মা? এদিকে সাকিনা বলছো, গো বেটা আজকে রোজা করো, পাঁচটা রোজাই নিশ্চয় আমি তোমাকে ফল মূলের ব্যবস্থা করে দেব। জোর বলেন, ফলমূলের ব্যবস্থা করে দিব। বলে বেটা যদি পাঁচটা রোজাই যদি ফলমূলের ব্যবস্থা না করে, ওগো বেটা তোমার ইচ্ছা হলে রোজা রাখিও, নাইলে পরে রাখিও না। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও যখন বাবা দিয়ে কথা বললাম, চার নম্বর রোজা পার হয়ে গেল, পাঁচ নম্বর রোজাতে বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও পাঁচ নম্বর রোজাতে এদিকে বাবা আসর নমাজের টাইম হয়ে গেল। এদিকে মাকে বলছে, মা গো আমার কি সেহরির ব্যবস্থা হয়েছে? ওগো মা জননী আমার কি ইফতারের ব্যবস্থা হয়েছে গো মা? আপনি তো বলেছেন পাঁচটা রোজায় আমি ভালো মন্দ খাবার খেতে পাবো। হযরতে সাকিনা একটা জায়নামাজ নিয়ে একটা ঘরের ভিতরে প্রবেশ করলো। বাবা দুই রেখাত নফল নামাজ পড়লো, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ গো আপনার যদি আমি নেক বান্দি হয়, ওগো আল্লাহ আমার বেটার জন্যে ইফতারের ব্যবস্থা করে দিও। জোরে বলেন, আমার বেটার জন্য ইফতারের ব্যবস্থাটা করে দিয়েন। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও যখন বাবা যে কথা বলা বলার পরে বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার জিবরিল আর সিদরাতুল মুনতাহাতে কোনা বসে, জলদি করে যাও, জান্নাতি খাবার নিয়ে যাও হযরতে সাকিনার বেটার জন্যে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যাদের দিলে আছে নবী চিন্তা কিছুর নাই, দিলে আমার শখ জেগেছে যাব মদিনায়, দিলে আমার শখ জেগেছে যাব মদিনায়। নবী এলেন বারো রবিউলে, সারা জগৎ আলো হয়েছে, নবীর নূরের ঝলকে নবীর নূরের ঝলকে আরে সারা দুনিয়া উজালা, দিলে আমার শখ জেগেছে যাব মদিনা, দিলে আমার শখ জেগেছে যাব মদিনা। একটু জোর বলবেন না বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো জিবরিল আমিন, আর সিদরাতুল মুনতাহায় থেকো না বসে, জলদি করে জান্নাতি খাবার নিয়ে যাও হযরতে সকিনার বেটার জন্যে। বাবাজি হযরতে জিবরিল আমিন মানুষের রূপ ধারণ করে বাবাজি হযরতে সাকিনার বাড়িতে জান্নাতি খাবার দিয়ে গেল রে বাবা। জান্নাতি খাবার দিয়ে যাওয়ার পরে বেরাদর ইসলাম মাদেন সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, জান্নাতি খাবার সব আপনার ইফতারের সময়তে দিয়ে দিয়েছে। এদিকে বলছে, মা গো মা, আপনি তো বলেছে পাঁচটা রোজাতে আমি সুন্দর সুন্দর খাবার খেতে পাবো, সুন্দর সুন্দর ফলমূল খেতে পাবো। এদিকে সাকিনা বলছে, বেটা তাকিয়ে দেখো সুন্দর সুন্দর খাবার। হযরত সাকিনার বেটা যখন বাবা সুন্দর সুন্দর ফলমূল খাবার দেখেছে, দেখার পরে বলছে, মা গো ও মা জননী, তোমার কাছে তো টাকা নাই, তোমার কাছে তো পয়সা নাই, তুমি কিভাবে এত সুন্দর ফলমূল নিয়ে এসেছো? হযরত সাকিনা বলছে, বেটা গো ও বেটা, তুমি আগে ইফতার করো, তারপরে তোমার জন্যে আমি সব খুলে বলতেছি। বেরাদার ইসলাম মাদান সামানিকেরাও যখন বেরাদার তিনার বেটা ইফতার করে নেওয়ার পরে তিনার মা বলছে, বেটা বলো ফলমূলের স্বাদ কেমন হয়েছে বলো। তখন বলতেছে, বলো গো মা জননী, এই ফলমূলের স্বাদ হলো আলাদা। হযরত সাকিনা বলছে, বেটা গো, এই ফলমূল কোন দুনিয়ার ফলমূল নয়, এই ফলমূল হলো জান্নাতি ফল। জোর বলেন সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান, তাই আপনাদেরকে বলতে চাই গো মা জননীরা, বাড়ির পাশে যদি একটা গরিব থাকে তাকে ইফতার কিনে দেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা খুশি হয়ে আপনার বাড়িতে আল্লাহ বরকত বাড়ায় দেবে। ওগো যারা বড়লোক ভাই যারা আছো গ্রামের ভিতরে, আগে ফকির মিসকিনদের হক আদায় করো। এই যে আমরা পবিত্র রমজান মাসে রোজা করব বাবা, রোজা করার পর ঈদের মাঠে নামাজ পড়তে যাব। কোন কোন বাবা যে গরিব গরিব মানুষেরাও আপনার ছেঁড়া কাপড় পরে আপনার ঈদের মাঠে যাবে। আমি বড়লোক ভাইদেরকে বলতে চাই, ভাই তোমাকে আল্লাহ জমির মালিক বানিয়েছে, তোমাকে আল্লাহ ধন দৌলতের মালিক বানিয়েছে, হয়তো আল্লাহ তোমাকে আজকে হিরো বানিয়েছে, কালকে তুমি জিরো হতে পারো। তাই আপনাদেরকে বলতে চাই, যদি বাড়ির আশেপাশে গরিব মিসকিনরা থাকে তাদের হকটা আদায় করুন এবং তাদেরকে ফলমূলের কিনার ব্যবস্থা করুন। আল্লাহ খুশি হইয়া জান্নাত দান করবে। জোর বলেন না সুবহানাল্লাহ।